আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আমি মোহাম্মদ শাহাবুদ্দিন Top 8 Collection থেকে। যেহেতু একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, যেহেতু আমাদের আজকে মাত্র 400 টাকা অফার ভাই, 400 টাকা অফার, সম্পূর্ণ অল বডি কাজ প্লাস হাতের কাজ, ওড়না কাজ, মাত্র 400 টাকা Discount মালের প্রতি, পার পিসে 400 টাকা, ওড়না হবে অল ওভার কাজ, সম্পূর্ণ পার্টি ড্রেস ভাই। যার যেটা চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিবেন। এই প্রত্যেকটা কালার হবে 6টা, আপনি চাইলে 3 পিস নিতে পারবেন ভাইয়া। হ্যাঁ, এটা চলে যাচ্ছে দিল্লি একটা জর্জেটের মধ্যে, এটাও অসাধারণ একটা ডিজাইন, অল বডি কাজ করা প্লাস হাতার মধ্যেও কাজ, ওড়না হবে মাশাআল্লাহ অল ওভার কাজ। এগুলো সম্পূর্ণ লাক্সারি পার্টি একটা ড্রেস, মাত্র 600 টাকা Discount, মাত্র শুধু সীমিত সময়ের জন্য। আমাদের প্রোডাক্ট শেষ, আমাদের অফারও শেষ ভাইয়া। আরেকটা প্রোডাক্ট দেখাই, সম্পূর্ণ দিল্লি অর্গানজার মধ্যে দেখার মতো অসাধারণ পার্টি ড্রেস ভাইয়া। এগুলো মার্কেট সেল হচ্ছে আপনাকে 6 থেকে 7 হাজার টাকা, কিন্তু আমাদের থেকে একেবারে সীমিত সীমিত রেটে পাচ্ছেন আপনারা। যার যেটা চয়েস হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা প্রত্যেকটা রেট দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে ভাইয়া? এটাও কালার হবে মাশাআল্লাহ 6টা কালার, ঠিক আছে? আপনি চাইলে 3 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাইয়া। তারপর নেক্সট একটা ডিজাইনে চলে যাচ্ছি, এটা সম্পূর্ণ চিননের মধ্যে অল ওভার কাজ করা, দেখেন 4 পিসের মধ্যে অসাধারণ একটা ডিজাইন, দেখেন সম্পূর্ণ চিনন প্লাস জিরো সিকোয়েন্স কাজ করা, plus back portion all over কাজ করা। ওড়না পাচ্ছেন মাশাআল্লাহ, দেখেন সম্পূর্ণ 5 হাতি ওড়না, চিননের মধ্যে দুই সাইড কাজ করা ভাইয়া। হ্যাঁ, এটাও কালার হবে অনলি 6টা করে কালার, আপনি চাইলে 3 পিস করে নিতে পারবেন। এগুলো কালার আমি আপনাকে দেখিয়ে দিই, এই 6টা কালার আপনি 3টা করে নিতে পারবেন। এটাও Discount আছে 400 টাকা পার পিসে 400 টাকা। এগুলো আপনার ইনার 4 পিস। ভাইজান স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনার যদি প্রাইস জানতে হয় আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট প্রাইস জানা দিব। আর আমাদের সেই লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7, এসে দেখবেন Top 8 Collection. আর Top 8 Collection আসতে হলে লালটি অবশ্যই খেয়াল রাখবেন। আমাদের ভাই লক্ষ লক্ষ ডিজাইন, লক্ষ লক্ষ ডিজাইন ভাই, বুটিক্স আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান, সবগুলো A to Z আছে ভাইয়া। ইনশাল্লাহ আজকের মতো আমি এখানে শেষ করছি। দ্বিতীয় ভিডিও দেখার জন্য আমি সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।